হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। ঘড়িতে যদিও তোমরা দেখতে পেলে যে একদমই 6টা বাজে, বাট 6টা বাজেনি, 5:45 বাজে, 15 মিনিট ফাস্ট করে রাখা হয়েছে। আমাদের বাড়ির প্রত্যেকটা ঘড়িতে 15 মিনিট 10 মিনিট করে ফাস্ট করে রাখা হয় নিজেদের কাজের সুবিধার্থে আর তোমাদের দাদাভাইয়ের অফিস যাওয়ার সুবিধার্থে বলতে পারো। তো ঘুম থেকে উঠে দেখো চাদরটা গায়ে নিয়ে নিলাম, ভীষণ ভীষণ ঠান্ডা। চলো তোমাদেরকে বাড়িটা একটু দেখাই। বাইরেটা তো দেখলে বেশ অন্ধকারই রয়েছে, এখনও ভোরের আলো বেরোয়নি, আস্তে আস্তে করে বেরোচ্ছে। তো আমি জাস্ট গ্রিলটা খুলে একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর আমার প্রচুর ভয় লাগছিলো, মানে চারিদিকটা এতটা অন্ধকার, মনে হচ্ছিলো যেন এই যেন আমাকে কেউ একটা ধরলো, মানে ভীষণ মানে ভয় লাগছিলো। তো তাড়াতাড়ি করে আমি গ্রিলটা বন্ধ করে দিলাম, দরজাটা বন্ধ করে দিয়ে চলে এসেছি। আর আমার শ্বশুরমশাইও এই জাস্ট কাজে বেরিয়ে গেলেন। বাবা প্রত্যেক দিনই এরকম টাইমে কাজে বেরিয়ে যান, ওই মানে 5:30 5:45টার মধ্যে, মানে মোটামুটি 6টার মধ্যেই বাবা কাজে বেরিয়ে যান। তো যাই হোক, ভালো কথা। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি একটুখানি গরম জলে মধু দিয়ে খেয়ে নিয়ে মানে ঘরের মধ্যে একটু হাঁটাচলা করছিলাম, ওই 15 থেকে 20 মিনিট মতো হবে। আর তারপরে দেখো আমি বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, এখনও বাসি নাইটিটা চেঞ্জ করলাম না, একদম বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপরে গিয়ে নাইটিটা চেঞ্জ করব। এতক্ষণে দেখো ভোরের আলো একটু একটু করে বের হচ্ছে। অনেক দিন পরে আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর তার একটা কারণও রয়েছে এত সকালবেলা ঘুম থেকে ওঠা, কারণ আজকে আমার প্রচুর প্রচুর কাজ রয়েছে, যেই কাজগুলো আমাকে 10টার মধ্যেই শেষ করতে হবে, এনিহাউ যেভাবে করে হোক। তো কাজগুলো যাতে আমি সময়ের মধ্যে গোছাতে পারি, কোনো রকম যাতে তাড়াহুড়ো করে কাজটা করতে না হয়, তার জন্যই আমার এত সকাল সকাল ঘুম থেকে ওঠা।
তো দেখো আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে সোজা চলে এলাম রান্নাঘরে। এত সকাল সকাল কার জন্য রান্না বান্না করছি বলো তো? তোমাদের দাদা ভাইয়ের জন্য। আজকে তোমাদের দাদা ভাই 8:30 থেকে 9টার মধ্যে অফিস বেরোবে বলেছে, আর আজকে একটু খাওয়া দাওয়া করেই বেরোবে বলেছে। কারণটা হলো তোমাদের দাদা ভাই আজকে রাত্রে বেরিয়ে যাচ্ছে ওদের অফিস ট্রিপে কাজিরাঙা। ভোর 7টার সময় ওদের ফ্লাইট রয়েছে। তো যাই হোক, ছাড়ো বাদ দাও, ওর অফিসে অনেক কাজ রয়েছে, যেই কাজগুলো ওকে আজকে কমপ্লিট করতে হবে, ওই জন্য ও আজকে তাড়াতাড়ি একটু অফিস যাবে আর কি। ভাত খেয়ে যাবে, কারণ কি বললো যে বাইরে যে খাওয়া দাওয়া করতে হবে সেই সময়টুকুও ও আজকে পাবে না, এতটাই অফিসের কাজে ব্যস্ত থাকবে। সেই জন্য বললো যে একটুখানি ভাত করে দিও, তাহলে আমি খেয়ে চলে যাব, আমার আর বাইরে না খেলেও চলবে। আর সন্ধেবেলা একটু তাড়াতাড়ি করে চলে আসবে, এসে একটু রেস্ট আরও নেবে, কারণ ওদেরকে 3টে বা 4টের দিকে বেরিয়ে যেতে হবে। তো ওই কারণে ওর জন্যই রান্নাবান্না করছি। একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিলাম। ভাতে তো আলু দিলাম, আর পরে না দুটো উচ্ছেও দিয়ে দিয়েছিলাম, তেল লঙ্কা দিয়ে মাখিয়ে দেবো। আর কালকে বাবা দু রকমের ডাল এনেছিল, মসুর ডাল আর মুগ ডাল, সেগুলো একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আর এখন আমি বেগুন কেটে নিলাম, বেগুন ভাজা করে দেবো ওকে। হলুদ আর নুন বেগুনের মধ্যে মাখিয়ে নিলাম। এদিকে দেখো আমার ডালটাও হয়ে গেছে। ডালটা নামিয়ে নিয়ে আমি বেগুন ভাজাটা বসিয়ে দেবো। ডালটা নামিয়ে বেগুন ভাজা একদিকে বসিয়ে দিলাম, আর এদিকে দেখি ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। সকাল সকাল সংসারের কাজ বাজ শুরু করে দিলে একদিকে কিন্তু ভীষণ ভালো হয় যে সকাল সকালই রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যায়, বেলার দিকে কোনো চাপ থাকে না। আর দেখো তোমাদের দাদাভাইকে এই যে আমি খেতে বেড়ে দিলাম। আর কালকে না রাত্রে চিকেন করেছিলাম, তো সেই চিকেন একটুখানি ফ্রিজে ছিল, সেটাকেও গরম করে দিলাম। জানো তো ভুল করলাম কিনা জানি না, ভেবেছিলাম ওকে সকাল সকাল চিকেনটা দেবো না। একদিকে যেমন হয়তো ওর বাসি তরকারিটা খেলে শরীরে প্রবলেম হবে, আর তার থেকে বড় কথা হলো আজকে হলো বৃহস্পতিবার, বাড়ির পুজো করিনি, তার আগে মাছ ডিমে হাত দিচ্ছি, এটা আমার খারাপ লাগলো। তাই ভেবেছিলাম যে দেবো না, আবার কি মনে হলো যে না গরম করে দিই, যদিও খায় খেয়ে যাবে। এমনিতেও ও বাসি তরকারি একদমই খেতে চায় না, কিন্তু কি মনে হলো আমি জানি না, ভুল করে ফেললাম কিনা ও আমি জানি না, মোটামুটি ওকে আমি গরম করে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও খায়নি। আমি জানতাম ও খাবে না, তারপরেও যে কি মনে হলো আমি জানি না, আমি ওকে দিয়েছিলাম। তো যাই হোক আমি তুলে রেখে দিয়েছি, পরে ওটা আমি বাচ্চাদেরকে খাইয়ে দেবো। দেখো বৃহস্পতিবারের মাছ মাংস আমাদের বাড়িতে হয় না, কারণ আমার শ্বশুরমশাই ভাসুর একদমই পছন্দ করেন না। তবুও আমরা খাই, বাসি থাকলে খাই, কিন্তু সেটা পুজোর পরে আর কি। পুজোর আগে ওই সকাল সকাল মাছ মাংসটাতে হাত দিই না। আজকে তাই মনে মনে ভাবছিলাম ভুল করে ফেললাম হয়তো ওকে মাংসটা গরম করে দিয়ে। তো যাই হোক, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেব। এদিকে দেখো তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেল, তারপরে আমি বিছানাপত্র আরও সব পরিষ্কার করে নিলাম। তবে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আমি তুলতে চাইনি, ঠান্ডা রয়েছে তো, তাই ভাবলাম থাক ও একটু ঘুমাক, ও জেঠুর কাছে শুইয়ে দিয়ে আমি বিছানাপত্র পরিষ্কার করে ঘরটা মুছে আরও নিয়ে স্নান টান করে সোজা ছাদের ওপরে চলে এলাম। আজকে তো বৃহস্পতিবার, অনেক বাসন বুঝতেই পারছো, সব তেঁতুল দিয়ে মাঝামাঝি করছি। এত সকাল সকাল ঘুম থেকে উঠেও দেখো ঘড়ির কাঁটা কীভাবে দৌড়াচ্ছে। তো যাই হোক, দেখো ঠাকুরের বাসন মেজে আমি ওপরে রেখে দিলাম, দিয়ে এখন আমি আলপনারও দিয়ে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তাই জন্যই আলপনাটা দিচ্ছি। বৃহস্পতিবারে একটু আলপনা বা আলতা পরতে ইচ্ছে হয়, এমনকি শাড়ি পরতেও খুব ইচ্ছে করছিল, বাট পরলাম না, কারণ আমাকে এখনই আবার দৌড়াতে হবে, একটা জায়গায় কাজ রয়েছে, ওখানে যাব, ওই জন্য শাড়িটা পরতে পারলাম না। নাহলে শাড়ি পরার খুব ইচ্ছে হয়েছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে বৃহস্পতিবারে একটু বাড়িতে লক্ষ্মী বউ সাজতে ইচ্ছে হয় আর কি। তো যাই হোক, আমাদের এই যে আজকে বৃহস্পতিবার, ওই জন্য লক্ষ্মীনারায়ণকে স্নান করে দিলাম, দিয়ে জামা কাপড় পরিয়ে লক্ষ্মীকে সিঁদুর আরও পরিয়ে নিলাম, আর এখন ওদের হারগুলো ওদেরকে পরিয়ে দিলাম আর কি। তারপরে ওদের আসনে ওদেরকে বসিয়ে দিলাম। কয়েকদিন আগে আমার দাদার মেয়ের খুব একটা বাড়াবাড়ি শরীর খারাপ হয়েছিল, তাই আমি ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর মেয়েটাকে কষ্ট দিও না, বাচ্চা মেয়েটাকে তুমি ওকে ভালো করে দাও, দিলে আমি তোমাকে লাড্ডু খাওয়াবো। তো ও মোটামুটি ভালো হয়ে গেছে, আর খানিকটা বাকি রয়েছে। আর সেই খুশিতেই আজকে আমি ঠাকুরকে লাড্ডু দিয়ে দিলাম। যদি
নিমানিশে নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা করে আসি মুনিবর উপনীত, কর জোড়ে রহে চাহি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আগমন লক্ষ্মী জিজ্ঞাসিলা, প্রণমিয়া পুনরায় ঋষি নিবেদিলা। বল মাগো এ তোমার কেমন বিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার।
বৃহস্পতিবারে এমনিতেই আমাদের ঠাকুরকে লাড্ডু বা অন্যান্য মিষ্টি দেওয়া হয়, তবে আজকে আমি আমার পয়সা দিয়ে লাড্ডু কিনে ঠাকুরকে দিলাম। যেহেতু ঠাকুর আমার কথা শুনেছে, আমার কথা রেখেছে, বাচ্চা মেয়েটাকে ভালো করে দিয়েছে, ওই জন্যই। তো ঠাকুর পুজো করে নিচে নেমে আবার রান্নাবান্না শুরু করলাম।
ডাল আর বেগুন ভাজা তো করেইছিলাম, তার সাথে বাচ্চারা বলেছিল আজকে একটু সোয়াবিন খাবে। শুধু বাচ্চারা বললে ভুল হবে, আমারও সোয়াবিন খেতে খুব ভালো লাগে, মানে নিরামিষের দিন একটু সোয়াবিন আরও হলে ভালো হয় আর কি। সেই জন্য আমি এখন করব সোয়াবিন। আর ওদিকে কালকে কিছু ভাত ফ্রিজে ছিল, সেই ভাতটাকে আমি গরম করে নিচ্ছি। সোয়াবিন রান্নাটা হয়ে গেলে আমি গরম গরম খাওয়া দাওয়া করে একটু কাজে বেরোবো। তোমাদেরকে তো বললাম না, আমি নতুন বছর থেকে নতুনভাবে নিজেকে গড়ার চেষ্টা করছি। মানে আমি মেকআপ ক্লাস শুরু করেছি। আমার ননদ মানে মেকআপ আর্টিস্ট একজন, তো ওনার কাছেই আমি কাজ বাজ করছি। দেখো, আগে আমিও মেকআপ আর্টিস্ট ছিলাম, কিন্তু বললাম না তোমাদেরকে হয়তো পুরো গল্পটা বলা হয়নি। মেয়ে পেটে আসার পর থেকে আমি সব কিছু বন্ধ করে দিয়েছিলাম। তো এখন ভাবছি না, আবার সেই কাজটাকে আমি কন্টিনিউ করি। তো যার জন্য আমি এখন কাজে যাচ্ছি কয়েকদিন। তো আজকে দিদির শ্যুট রয়েছে 12টার সময়, তো আমাকে যেতে হবে। তাই সংসারের কাজ বাজগুলো সকাল সকাল গুছিয়ে ফেললাম। আর কোনো কাজ আমার নেই, এইটুকু জামা কাপড় ছিল সেগুলোও ভাঁজ করে নিচ্ছি। এরপরে খাওয়া দাওয়া করে সোজা চলে যাব। সকাল থেকে উঠেছিলাম বলে কাজগুলো সময়ের মধ্যে গোছাতে পারলাম। আর এত কাজের চাপ ছিল বলেই আমি আরোই সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। এখন ওই 10টা মতো হয়তো বাজবে। আমার সংসারে যাবতীয় কাজবাজ আমি কমপ্লিট করে ফেলেছি।
তো এখন বাজে 1:30। এই যে মায়ে মেয়ে বেরোলাম। বেরোনোর কথা ছিল 11:30, কারণ 12টার সময় শ্যুট ছিল বললো। তো যাই হোক দেরি হয়েছে, এখন এই যে বেরোচ্ছি। ভেবেছিলাম মেয়েকে নিয়ে যাবো না, কারণ আজকে যে শ্যুটটা হবে সেটা দিদির বাড়িতে হবে না, দিদির সাথে যে মেকআপ আর্টিস্ট একজন কাজ করে ওনার বাড়িতে হবে, তাই ভেবেছিলাম মেয়েকে নিয়ে যাবো না। কিন্তু মেয়ে আর শুনলো কই, এত কান্নাকাটি করছে, পায়ে ধরছে, এত কান্নাকাটি করছে, আর এত কান্নাকাটি করছে, আমি আর ওকে রেখে আসতে পারলাম না, তাই বাধ্য হয়ে নিয়ে এলাম। আসলে দিদির বাড়িতে হলে নিয়ে যেতাম, কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওনার বাড়িতে যেহেতু হবে না ওই জন্য আমি নিয়ে যেতে চাইছিলাম না। কিন্তু কী করবো, বাচ্চারা কাঁদলে এরকম পা হাত ধরলে না আমার খুব কষ্ট লাগে, ওই জন্য নিয়ে এলাম। দেখি ওকে কোলে বসিয়ে রাখবো, কী যে করি। একদিকে চাই যে একটু নিজে একটু কিছু করে নিজের পায়ে দাঁড়াই, কিন্তু এই বাচ্চার জন্য হয় না কোনো। দেখো না এখন কত খুশিতে চলে যাচ্ছে, আর কি কান্নাকাটি, যেই না নিয়ে আসবো বলেছি, খুশি না। মাকে জ্বালানো আর বিরক্ত করার হলো ওর কাজ। ওর বাবাইও ওকে বুঝিয়ে গেল যে তুই যাবি না, তুই জামার কাছে থাকবি, যাবি না। কিন্তু কে আর কার কথা শোনে, ও জামার কাছে কিছুতেই থাকতে চাইছে না, সে কি কান্নাকাটি। আমি বললাম তাহলে দে ওকে নিয়ে যাই, নাহলে তোকে বেকার বিরক্ত করাবে, ওই যে কাঁদবে না থামবেই না ও। এমন এটা ওর বাজে অভ্যাস হয়ে গেছে তো আমাদের সাথে গিয়ে গিয়ে আমারও খারাপ লাগে ওকে না নিয়ে গিয়ে, আর ও কাঁদে, এই করে মেয়েটা একদম আমাকে ছেড়ে থাকতেই চায় না।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দিদি বললো যে একটু এগিয়ে যেতে, দিদি আমাদেরকে নিতে আসতে, রাস্তায় দেখা হবে, তাহলে দিদির সাথে চলে যাব। তো চলো যাওয়া যাক।
তো দিদির সাথে আমার রাস্তায় দেখা হলো, দিদি আমাকে নিয়ে এলো। আর আসার সঙ্গে সঙ্গে দিদি মেকআপ শুরু করে দেবে বলে স্টার্ট করে দিয়েছিল। আজকের মডেল হলো এই রিয়া, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউ। তো লেন্সটা দিদি পরাতে ভয় পাচ্ছিল, তারপরে ও বললো ও নিজে পরবে, কিন্তু ও পরতে পারলো না। লাস্টে আরও একজন মেকআপ আর্টিস্ট এসে পরিয়ে দিল। তো আজকে এখানে তিনটে মডেল সাজানো হবে। ওই যে একজন দেখতে পাচ্ছ লাল বেনারসি পরে ঘুরছে, আরেকজন হলো রিয়া, আরেকজন মুসলিম ব্রাইড, ব্রাইড না সরি, মানে ব্রাইড সাজানো হবে আর কি। সেটা আমি মুসলিম ব্রাইড যেনাকে সাজানো হবে ওনাকে নাকি রিসেপশানে ভালো সাজায়নি, সেই জন্য আজকে উনি ভালো করে সেজে কিছু ফটো তুলে স্মৃতি হিসেবে রাখবেন। তো উনি সবার লাস্টে আসবেন, মানে যে যারকে আলাদা আলাদা একটা টাইম দেওয়া হয়েছে, একই টাইমে তো সম্ভব নয়, ওই কারণে। তো প্রথমে এই মডেলটার ফটোশ্যুট করা হচ্ছে। মডেলটাকে দেখতে ভীষণ সুন্দর কিউট লাগছে না? সত্যি সাজানোর কেরামতি থাকলে কত মানে দেখতে খারাপ কেউ যে কত ভালো লাগে সেটা দেখলে বোঝা যায়। তারপরে এই যে রিয়ার শ্যুট হলো, তারপরে ইনি হলেন সেই মুসলিম ব্রাইড যেনার কথা আমি তোমাদেরকে বললাম। উনি সেজে তো ভীষণ আনন্দ পেয়েছেন, বলছেন এই লুকটা যদি আমি আমার রিসেপশনে পেতাম ভীষণ খুশি হতাম। তো ওনার হাজব্যান্ডেরও আসার কথা ছিল, দিলে দুজনে মিলে ফটো আরও তুলতেন, কিন্তু ওনার হাজব্যান্ড লাস্ট পর্যন্ত আসতে পারেনি, অফিসের কাজে চাপে ছিলেন। যাই হোক, আমাদের আজকে একই মণ্ডপে তিনটে কনে সেজে রয়েছেন, কিন্তু বরের দেখা নেই কারো। আর এই কাজটা সেরে আমার বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।